মোদি পুতিন বার্তালাপ, প্রধানমন্ত্রীকে ফোন রুশ প্রেসিডেন্টের। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার নিন্দা করে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে রাশিয়া। হামলাকারীদের কড়া শাস্তি দেওয়া হোক, মোদীকে বার্তা পুতিনের। আরো একবার জানিয়ে রাখি, মোদি পুতিন বার্তালাপ এবং যেমনটা জানা যাচ্ছে প্রধানমন্ত্রীকে ফোন করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার নিন্দা করে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে রাশিয়া। হামলাকারীদের কড়া শাস্তি দেওয়া হোক, এমনটাই বার্তা পুতিনের। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, এবার মোদীকে ফোন করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কি কথা হলো, কি জানা যাচ্ছে?
হ্যাঁ, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন, ভারতের প্রধানমন্ত্রীকে। দুটো ব্যাপারে কথা হয়েছে। এক নম্বর হচ্ছে পহেলগাঁও এক জঙ্গি হামলার পরে ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছেন পুতিন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে কোনো অবস্থানে পুতিন ভারতের সঙ্গে আছেন, এটা হচ্ছে পরিষ্কার বার্তা। আরেকটা ব্যাপার হচ্ছে বাই অ্যানুয়াল একটা মিট হয় ভারতে, তো সেখানে পুতিন আসবেন, তো ভারতে আসবেন বা রাশিয়ার রাষ্ট্রপতি পুতিন, কিন্তু সেই তারিখটা এখনো স্থির হয়নি। এটা জানিয়েছেন আমাদের দেশের যে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি জানিয়েছেন যে পুতিন কথা বলেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে এবং পহেলগাঁও হামলার পর।
বেশ, সঙ্গে থাকো বাসব, আমি ফিরছি। ভারতের থেকে প্রত্যাঘাতের আশঙ্কা পাকিস্তানের, ভয়ে হস্তক্ষেপ চেয়ে রাষ্ট্রসংঘের দ্বারস্থ পাকিস্তান। ইসলামাবাদের জোড়াজুড়িতে বৈঠকে নিরাপত্তা পরিষদ। ভারত পাক সম্পর্ক নিয়ে বৈঠকে নিরাপত্তা পরিষদ। রুদ্ধদ্বার বৈঠকের ডাক দেওয়া হয়েছে। পরিস্থিতি খারাপ হলে আন্তর্জাতিক শান্তি নষ্ট হতে পারে, নিরাপত্তা পরিষদের দাবি ইসলামাবাদের। ভারতের থেকে প্রত্যাঘাতের আশঙ্কা পাকিস্তানের এবং রুদ্ধদ্বার বৈঠকের ডাক দেওয়া হয়েছে। ভয়ে হস্তক্ষেপ চেয়ে এবার রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়েছে পাকিস্তান। ইসলামাবাদের জোড়াজুড়িতে বৈঠকে বসছে নিরাপত্তা পরিষদ।